আমি পারবো না তুমি ছাড়া বাঁচতে।
সবকিছুর অবসান ঘটিয়ে এই বাঞ্চদের পুটকি মারা দিয়ে রিয়া মানকি খানকি উড়িয়ে ঝুরিয়ে বইছে Hero Alom এর কাছে।
তোর জন্য এই হৃদয়। সাথী রে, সাথী রে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
মোর মাথায় বাই খেলে না হাফ হইছে একটা আর গর্ত হইলে দুই দিয়া, এখন কোন গর্তের মধ্যে হানবে আমি এইটাই বুঝি না। আর হাফটায় তো এরম একটা শক্তিশালী না যে এক গর্তের মধ্যে মাথা ঢুকাইবে আর এক গর্তের মধ্যে লেজ ঢুকাইবে।
আহা, একজন আরেকজনের পুটকে মারার জন্য বাঙালি সেরা রে।
এই সাইড দিয়ে মাদার ফাঁকারে গো অভিনয় টিকটক, ইউটিউব, ইনস্টা, টুইটার কোনো হানি এ কয়দিন ঢোকন যায় না, এগো দোষও নেই, যেহানি ঢুকি এগোই দেহি।
ঠিক বলেছ।
তুইও মাতাল আমিও মাতাল।
মই ভালো করিয়া জানি পৃথিবীর মধ্যে অগনাম আবালচোদা প্রাণী আরও আছে। বিশ্বাস করেন রাসেল ভাই, মই যদি এই সাইডারে হাতের দ্বারে পাইতাম, এই বলদ দুইটারে বাইন্দে থুইয়া এই দামরি দুইটারে লইয়া কুয়াকাটা আর কক্সবাজার ঘুরতাম।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এই পৃথিবীতে যদি নির্লজ্জা মার্কা কিছু মানুষজন থাকে, এর মধ্যে হইছে এই কয়টা। এগো সাইডিয়ারে প্রত্যেক ডেলি বেন্যালে দুহরে আর রাইতে পিসের মধ্যে গু মাইকিয়া হেইবের গুইয়ে পিছে দিয়ে পিডান লাগে চেহারার উপরে।
ঠিক বলেছ।
মই ভালো করিয়াই জানি পৃথিবীতে কিছু মানুষের আল্লাহ লাজ লজ্জা কিছু দেয় নাই, হেইয়ের মধ্যে এই সাইডটাও আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই প্রাণীজ্ঞ এমনই একটা প্রাণী, নির্বাচনে গেলে হেনে যাইয়ে জনগণের কেনু খায়, বোর্ডারে গেলে হেনে যাইয়ে পিসের বাড়ি খায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো বন্ধু বান্ধবের লগে।